চলতি বছর নতুন করে তিরিশ লক্ষ লোক গরিব হতে পারে, এমনটি পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। এই বিষয় নিয়ে কি ভাবছেন পর্যটন শহর কক্সবাজারের জনসাধারণ, তা আজ আমরা জেনে নিব কালের কণ্ঠের বিশেষ আয়োজন জনতার কণ্ঠে। সাথে আছে আমি আরজ ফারুক। আপনিও জানাতে পারেন আপনার নিরপেক্ষ ও স্বাধীন মতামত।
এটি শুধু অর্থনৈতিক সমস্যা নয়, সামাজিক ভারসাম্য ও রাজনৈতিক স্থিতিশীলতা এরপরও নেতিবাচক প্রভাব প্রভাব ফেলবে। এটা জরুরি ভিত্তিতে সরকারকে যারা নিম্নবিত্ত মানুষ আছে তাদেরকে চাকরি এবং যে উদ্যোক্তা হওয়ার জন্য তাদেরকে মোটিভেশন করতে হবে।
আসলে তারা যে আভাসটা দিল, কিন্তু আমরা তো আসলে বেকার হয়ে যাইনি এবং আমাদের এখনও সেই আভাসটাকে কাজে লাগিয়ে আমাদের আসলে সে সে সুযোগটা গ্রহণ করা উচিত যে আমরা কিভাবে সেই বেকার থেকে গরিব হব, এইখান থেকে আমরা উঠে আসবো। আমি বর্তমান সরকারকে অনুরোধ করব এই আবাসটাকে সামনে নিয়ে ব্যাপক কর্মসংস্থান এবং উদ্যোক্তা বাড়ানোর মাধ্যমে বিভিন্ন ক্ষুদ্র ঋণ থেকে শুরু করে সহজ শর্তে ঋণের মাধ্যমে যাতে এই তাদের আবাসটাকে ভেস্তে দিয়ে আমরা আবারও আমাদের দেশটাকে উন্নত করতে পারি।
বিশ্বব্যাংক বলছে এই চলতি বছরে Bangladesh এ তিরিশ লক্ষ মানুষ গরিব হবে। এইভাবে যদি প্রতি বছর তিরিশ লক্ষ মানুষ গরিব হতে থাকে, আমাদের দেশে একটা ম্যাচাকার পরিবেশ সৃষ্টি হবে। অর্থনৈতিক অবস্থা বলেন, আইনশৃঙ্খলা বলেন, দেশের অবস্থা একটা খারাপের দিকে চলে যাবে। এই সরকারের উচিত হবে এটার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে আমাদের দেশকে কীভাবে ডেভেলপ করা যায় এ বিষয়ে উদ্যোগ গ্রহণ করা।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
Bangladesh এ নতুন করে যদি আরো তিরিশ লক্ষ মানুষ দরিদ্র হয়, তাহলে এটা আসলে Bangladesh এর জন্য খুবই খারাপ। এবং বর্তমানে Bangladesh এর প্রায় দুই তিন কোটির মতো বেকার মানুষ আছে, তার বাইরে যদি আরো দরিদ্র মানুষ হয়, তাহলে এদের কর্মসংস্থান তৈরি করে সরকারের জন্য এটা একটা কঠিন কাজ হবে। এবং তারা যদি এটা চ্যালেঞ্জ হিসাবে নেয়, তাহলে আমরা মনে করি অবশ্যই বর্তমান যেই সরকার বা বর্তমান যেই দেশের উন্নয়ন, এগুলো দেখে অবশ্যই তাদের এই চ্যালেঞ্জটা নিলে এটা তারা অবশ্যই ওভারকাম করতে পারবে বলে আমি মনে করি।
বিশ্বব্যাংকের এই পূর্বাভাস আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত সতর্কবার্তা হিসাবে আমি মনে করছি। এখন দরকার সঠিক পরিকল্পনা ও দারিদ্র্য বিমোচনের টেকসই পদক্ষেপ। কৃষি, কর্মসংস্থান, ক্ষুদ্র উদ্যোক্তা, টেকসই ও সামাজিক সুরক্ষা বেষ্টনী শক্তিশালী করে আমাদের এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এছাড়া বর্তমান হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। এই যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে কিভাবে জনশক্তিকে একটা কর্মসংস্থানমুখী করা যায় সে বিষয়ে অবশ্যই সরকারের কার্যকর ভূমিকা প্রত্যাশা করছি।
থাকার পরে কক্সবাজার হচ্ছে যে কি একটি ব্যয়বহুল শহর। এখন যদি বিশ্বব্যাংক যদি বলে মানে ওই তিরিশ লক্ষ মানুষ গরিব হয়ে যাবে, তাহলে আমরা এই ব্যয়বহুল শহরে বেঁচে থাকাটা খুব কঠিন হয়ে যাবে। আর এই পর্যটন নগরীতে পর্যটক আসার কারণে আমাদের এখানে সব কিছু দামই বাড়তি, আমাদের গাড়ি ভাড়া, আমাদের যে জীবনযাত্রার মান, ওটা যে মানে উচ্চ উচ্চ মানে উচ্চ লেভেলের। এখন যদি আমরা যদি যদি তিরিশ লক্ষ মানুষ গরিব হয়, তাহলে আমরা এখানেই তো অলরেডি ইয়া সমস্যার মধ্যে পড়ে যাব।